সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনাদের আর একটা নতুন এপিসোডে স্বাগত জানাচ্ছি। আজকে দেখতে পাচ্ছেন মোহাম্মদ বাজিদ গ্রামীণ পরিবেশে কিভাবে গাছে ওঠে। আপনারা জানেন বাজিদ ঢাকা থাকে, ঢাকায় আলিশান বাড়ি গাড়ি ছেড়েছে। মাঝে মাঝে ঈদের মৌসুমে এই গ্রামে আসে এবং দেখতে পাচ্ছেন যে সে ডাব খাওয়ার জন্য গাছে উঠতেছে। সুপ্রিয় দর্শক মন্ডলী, একটা দারুণ কিউট ছেলে বাজিদ, অতি সাধারণ জীবনযাপন যার সচরাচর দেখা যায় না। আমরা বন্ধু বান্ধব মিলে তার গ্রামের বাড়িতে, গ্রামের যে আঙ্গিনা, সেখানে এসেছি এবং ডাব খাওয়ার জন্য আপনারা দেখতে পাচ্ছেন বন্ধু বান্ধব একটু মজা করতেছি। আপনারা সাথে থাকবেন, আমাদের ফলো করে রাখবেন আমাদের পেজটা। সুপ্রিয় দর্শক মন্ডলী, দেখতে পাচ্ছেন বাজিদ কিভাবে ডাব পাড়ে গ্রামীণ পরিবেশে। আপনারা জানেন এই বাজিদের ঢাকায় ব্যবসা রয়েছে, গাড়ি বাড়ি রয়েছে, তা সত্ত্বেও তিনি অত্যন্ত সৎ মনের একজন মানুষ, অতি সাধারণ জীবনযাপন। এর আগে কখনো গাছে চড়েনি, তবে এবারে তার প্রথম চড়া। সে বাজি ধরেছে আমাদের সঙ্গে, যদি সে গাছে উঠে ডাব পাড়তে পারে তাহলে তাকে দশ হাজার টাকা পুরস্কার দেওয়া হবে। আমরাও রেডি আছি, সে যদি পেড়ে আনে দশ হাজার টাকা পুরস্কার দেব। তার প্রথম রাইডিং, গাছে চড়া, ডাব পাড়া। কিন্তু দর্শক মন্ডলী ডাব পাড়ছে, দেখতে পাচ্ছেন অনেক দিয়ে এনেছে, দিয়ে এনেছে। পিছন দিক গুল্লি মেরে ছেড়ে দাও।
না না, ওই বস্তার পরে ধরলে ওর পরে যদি দুজনে ধরে ই করা যায়।
সুপ্রিয় দর্শক মন্ডলী, দেখতে পাচ্ছেন বাজিদ কিন্তু দশ হাজার টাকা দিতেই গেল, এ কিন্তু একদম চূড়ায় উঠে গেছে।
আমি তো চা তো নিয়ে আসছি। ওর পরে কি ধরা যাবে?
তার কাছে মনে হচ্ছে যে আবার।
হ্যালো গাইস, দেখতে পাচ্ছেন ডাবগুলো কিভাবে আমাদের ইসে পড়তেছে সুন্দর পরিবেশে, যাতে ডাবটা ফেটে না যায়। আমরা সুন্দর পরিবেশে ডাবগুলো খেতে পারি। ভাই অন্তত দক্ষ মানুষ, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হয়তো এই যে এই জন্য এক পাশ করে দিচ্ছি, এক পাশ নিচে করে দিচ্ছি।
ভাই যেরকমের বড় মনের মানুষ সেরকমের।
আপনার আমারটা ছোট, এটা।
ভাই মিশনে সাকসেসফুল। ভাই এখন ডাব পাড়া শেষ, এখন নিচে নামিয়ে আসতেছেন। দেখতে পাচ্ছেন অনেক বড় মনের মানুষ তিনি, অনেক দামি মানুষ, অনেক ধন সম্পদ থাকা সত্ত্বেও দেখতে পাচ্ছেন যে সাধারণ জীবন যাপনের জন্য তার একটুও লজ্জাবোধ লাগে না। সে খুব আসলে মিশুক মানুষ, মানুষের সাথে মিশতে ভালোবাসে। ভাই এখন নিচে নেমে আসবেন। হ্যালো গাইজ, এখন আমাদের ডাব খাওয়ার মিশন চলবে। বড় ভাই নেমে এখন ডাব কাটতেছেন, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আমাদের ছোটবেলার যে স্মৃতি, মধুর সময়, সেই সময় আবারও আমরা ফিরে আসলাম।
ভালো বাইক আছে কি জমিদার নাই?
দেখতে পাচ্ছেন ডাব খাওয়ার সেই স্মৃতিগুলো এখন আমরা আবার ফিরে আসলাম।
জমিদার নাই, জমিদার নাই। হাইলকে নাই বাড়ি?
ডাবগুলো খুব সুন্দর দেখতে পাচ্ছেন, অনেকগুলো ডাব পড়া হয়েছে আমাদের এখানে। সবাই এখন আমরা ডাব খাবো।
মামুদে চলে গেল। গাছে উঠতে হবে, মানবতার দরজায় ধরা পড়ে গেছি।
সুন্দর সর হয়েছে আমাদের ডাবে, দেখতে পাচ্ছেন।
উপরে তো গুণ এসে কয় কিরে আমার ডাব কই? ইন্না লিল্লাহ।
এগুলো সর হয়েছে, আমরা খেয়েছি।
অন্যায় করতেছি, ডাব আনলে আমাকে একটা ডাব দিবি।